এবং এই মেডিকেলে তাদের নিয়ে কথা বলতে গিয়ে মামলার শিকার পর্যন্ত হওয়ার অবস্থা হয়েছিল আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল। আমাদের দেশ এবং আমরা আমাদের দেশকে নিয়ে গর্ব করতে পারি যে বেওয়ারিশরা রাস্তায় পড়ে থাকে না। স্ক্রিনে যাদের দেখছেন বেওয়ারিশ হাসপাতালের এটি ডিরেক্টর রুমের সিসিটিভি মনিটরিং ফুটেজ, এবং এটি আমরা দুইভাবে নিয়ন্ত্রণ করি। প্রথম ধাপে আমাদের ম্যানেজিং রুম যে এখান থেকে পরিচালিত হয় সেখানে দেখা হয়, এবং দ্বিতীয়টি ডিরেক্টর রুম থেকে দেখা হয়। এই পাঁচতলায় একশো বিশ শয্যা বিশিষ্ট প্রায় সত্তর জন রোগী নিয়ে আমাদের এই পথ চলা। এবং এখানে এটি আবারও বলছি কোনো বৃদ্ধাশ্রম নয়, এটি একটি পূর্ণাঙ্গ বেওয়ারিশ হাসপাতাল। একজন এমবিবিএস ডাক্তার সহ নার্স এবং ব্রাদার এবং এখানকার যে কুক, এমএলএসএস এবং ক্লিনার সবকিছু, সেবক সবকিছু মিলিয়ে একুশ জনের একটি এমবিবিএস ডক্টর সহ একটি টিম। এবং এই টিম ওয়ার্ক রাস্তায় পচে গলে পড়ে থাকা যে সমস্ত বেওয়ারিশ মানুষ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যাদেরকে ফেলে দেওয়া হয়, যাদের আত্মীয় স্বজন না থাকার কারণে কোনো চিকিৎসা হয় না, অন্যরা যে পচা দুর্গন্ধ থেকে থুতু ফেলে চলে যায়, সে মানুষগুলোর জন্য বাংলাদেশের এই প্রথম বেওয়ারিশ হাসপাতাল। আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করে যাচ্ছি, স্বাদ অনেক কিন্তু সাধ্য ছোট। আপনারা শুনলে অবাক হবেন যে বাংলাদেশের অনেক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু দুর্ভাগ্য এবং দুঃখজনক কেউ এই বেওয়ারিশদের নিয়ে কোনো হাসপাতাল কিংবা কোনো চিকিৎসা কেন্দ্র এখনো ওনারা কেন নির্মাণ করছে না কিংবা তাদের পাশে দাঁড়াচ্ছে না, আমি আসলে আমার বোধগম্য নয়। আমার ছোট মুখে আমি যেটি বলতে চাই যে বড় বড় যে সমস্ত সংস্থা আছে দয়া করে আপনারা এগিয়ে আসুন, কারণ অনেক বড় বড় কোম্পানিরা রয়েছে, আপনারা মেডিকেল কলেজগুলোতে আইসিইউ বেড দিচ্ছেন, বড় বড় অনেক কিছু দিচ্ছেন, অনেক কিছু করছেন, কিন্তু বেওয়ারিশ মানুষদের জন্য কিন্তু মেডিকেলে কোনো ঠাঁই হয় না। এবং এই মেডিকেলে তাদের নিয়ে কথা বলতে গিয়ে মামলার শিকার পর্যন্ত হওয়ার অবস্থা হয়েছিল আমার। তো তাদের নিয়ে শেষ আশ্রয়স্থল এই বেওয়ারিশ হাসপাতালটি, এটি পরিচালনার স্বার্থে আপনারা আপনাদের জায়গা থেকে সবাই এগিয়ে আসুন, ভিজিট করুন, দেখুন, পরামর্শ দিন এবং কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই প্রত্যয়টা আপনাদের প্রত্যেকের কাছে আমরা প্রেরণ করছি। আপনারা আসুন, দেখুন। যদি আমাদের এখানে কোনো ভিডিওতে স্পন্সর, এটাকে কি বলে, বুস্ট করা হয় না, কিংবা অনলাইনে কোথাও চাঁদার রিসিপ্ট নিয়ে কারো কাছে টাকা চাওয়া হয় না, শুধুমাত্র কেউ স্বেচ্ছায় এসে দেখে শুনে ভিজিট করে এটা সম্পর্কে ধারণা নিলে এটার সাথে ইনভলভ হতে পারবে। আমাদের প্রতিটি রোগীর পেছনে মাসে প্রায় সাত হাজার টাকা করে খরচ হয়, সেভেন থাউজেন্ড, সাত হাজার টাকা প্রত্যেকটা রোগীর জন্য গড়ে খরচ হয়ে থাকে। তার মধ্যে তাদের পূর্ণাঙ্গ চিকিৎসা আছে, ডায়াগনোসিস আছে, মেডিসিন আছে, সার্জারি আছে, এরপরে হচ্ছে তাদের ফুড আছে, তাদের ব্রেকফাস্ট আছে, ইভিনিং টি আছে, এর পাশাপাশি তাদের জন্য ক্লোথিং আছে, এর পাশাপাশি তাদের যে টেক কেয়ার করার বিশাল একটি কর্মযজ্ঞ পরিচালনাকারী টিম রয়েছে, তাদের স্যালারি রয়েছে, এর পাশাপাশি এই পাঁচতলা ভবনের বড় হাসপাতালটির র্যান্ট রয়েছে এবং এইখানকার যে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি বিল রয়েছে এবং গ্যাস বিল রয়েছে, সবকিছু মিলিয়ে বিশাল একটি খরচ দাঁড়িয়ে যায় প্রায় পাঁচ লাখ টাকার কাছাকাছি। এবং এই পূর্ণাঙ্গ টাকাটি আমরা যদি ডিভাইড করতে যাই, প্রত্যেকটা রোগীর পেছনে প্রায় সাত হাজার টাকার মতো আমাদের খরচ পড়ে যায়। তো আপনারা যদি কেউ ইচ্ছে করেন যে আমি একজনের দায়িত্ব নিতে চাই বা দুজনের দায়িত্ব নিতে চাই, কিংবা আমরা এই বেওয়ারিশ হাসপাতালের সাথে কিভাবে ইনভলভমেন্ট থাকা যায়, আমি সবাইকে আহ্বান করব। আমাদের হাসপাতালের নিজস্ব স্বতন্ত্র ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং হটলাইন নাম্বার রয়েছে zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি zero one eight one nine eight three two eight three two. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বর্তমান রোগীর অবস্থা, পজিশন, হাসপাতালের বিভিন্ন মেকানিজম সবকিছু আপনারা ভিডিও কলে দেখতে পারেন। আপনার যে নাম্বারটা আমরা দিয়েছি zero one eight one nine eight three two eight three two, এই নাম্বারটি আমাদের ম্যানেজারের সে স্বয়ং রিসিভ করবে এবং আপনি যে কোনো তথ্য সহ যাবতীয় ইনফরমেশন এবং ভিডিও কলে সবকিছু আপনাদের নখদর্পণে আপনারা পেয়ে যাবেন। তো আমি চাচ্ছি যে আমাদের যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে এবং সংগঠনগুলো রয়েছে, সবাইকে অনুরোধ আপনারা ভিজিট করুন এবং কোনো না কোনোভাবে দেশের প্রথম নির্মিত বেওয়ারিশ হাসপাতালকে আপনারা বাঁচিয়ে রাখুন এবং সবার সম্মিলিত প্রয়াসে এই পচা গলা বেওয়ারিশ মানুষদের জন্য সবাই একটু মনোযোগ কিংবা অ্যাটেনশন আকর্ষণ করছি আমি। কারণ এই মানুষগুলো ভোট দিতে পারে না, কথা বলতে পারে না, রাস্তা কিংবা ড্রেনে ডাস্টবিনে উলঙ্গ অবস্থায় মানসিক ভারসাম্যহীন শরীর পচে গলে পড়ে থাকে। তাদের জন্য কোনো মন্ত্রণালয় নেই, তাদের জন্য কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই, কিংবা তাদের জন্য কোনো বিশেষ অথরিটি নেই। তাই সমাজসেবাও তাদের থেকে অনেক দূরে। তাই তাদেরকে আমাদের মূল স্রোতধারায় একত্রিতকরণ করার জন্য এবং মানবিক কারণে এবং ধার্মিক চিন্তা চেতনায় সবকিছু মিলিয়ে আমরা তাদের জন্য যাতে পাশে দাঁড়াতে পারি, তাই সবাইকে ভিজিট করার অনুরোধ রইল। আর আমাদের বেওয়ারিশ হাসপাতালের ঠিকানা হচ্ছে, আমি বলে দিচ্ছি, চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালের এখানে ঠিকানা রয়েছে, ভিজিটিং কার্ডে দেওয়া আছে, আপনার ইচ্ছে করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালের পেছনে চট্টগ্রামের ওয়াজেদিয়া অক্সিজেন থেকে ওয়াজেদিয়া অথবা অক্সিজেন চট্টগ্রামের অক্সিজেন মোড় থেকে এভার কেয়ার হাসপাতালের সামনে এসে বেওয়ারিশ হাসপাতাল বললে যে কেউ দেখিয়ে দিবে। আপনারা আসুন, পরামর্শ দিন, সম্পৃক্ত থাকুন। যারা ডক্টরস লেভেলে আছেন আপনারা ফ্রি চিকিৎসা ক্যাম্পেইন করুন, কিংবা যারা বিভিন্ন কোনো একটা গ্রুপ অফ কোম্পানি কিংবা কোনো একটা অথরিটি প্রতিষ্ঠানের সাথে আছেন, আপনাদের পক্ষ থেকে কিভাবে আপনারা এটার সাথে সংমিশ্রণ হয়ে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে যাতে এটাকে বাঁচিয়ে রাখতে পারি এই মানুষগুলোর স্বার্থে, এবং এই মানুষগুলো যাতে আমাদের আমাদের তারা যাতে আমরা আমাদের নিকট আমরা যাতে তাদের ভরসার কারণ হয়ে দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভালো কাজের সাথে সম্পৃক্ততা থাকার তৌফিক দান করুন। সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।